আমরা যারা শেষ জামানায় বাস করছি তাদের মনে একটি প্রশ্ন প্রতিনিয়তই ঘুরপাক খায়, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কি শুধুই দূর ভবিষ্যতের কোনো গল্প, নাকি এটি এমন এক বাস্তবতা যা আমাদের ধারণার চেয়েও অনেক কাছাকাছি? আমরা প্রায়শই বিভিন্ন আলামত নিয়ে আলোচনা করি, কিন্তু তার আগমনের সেই বিশেষ মুহূর্ত, সেই ঐতিহাসিক রাতটি কেমন হবে তা কি আমরা কখনো গভীরভাবে ভেবে দেখেছি? সেই রাতে কি কোনো অলৌকিক ঘটনা ঘটবে যা পৃথিবীকে কাঁপিয়ে দেবে? মানুষ কি হঠাৎ করেই তাকে চিনতে পারবে, নাকি এক গভীর রহস্যের মধ্য দিয়ে তার হাতে বায়াত দেওয়া হবে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো সেই মুহূর্তের গুরুত্বকে উপলব্ধি করতে পারবেন না এবং ফিতনার এই যুগে সঠিক পথ থেকে বিচ্যুত হওয়ার সম্ভাবনা থাকবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর প্রকাশের দিন রাত কেমন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই ঐতিহাসিক রাতের প্রতিটি মুহূর্তের বর্ণনা, সেই সময় মানুষের মানসিক অবস্থা এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি হবে মহিমান্বিত, নাটকীয় এবং রহস্যময় মুহূর্ত। এই মুহূর্তটি আখিরি জামানার সকল ফিতনা ও বিশৃঙ্খলার মাঝে মুসলিম উম্মার জন্য এক নতুন আশার আলো বয়ে আনবে। হাদিসের গ্রন্থগুলোতে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের প্রেক্ষাপট, তার পরিচয় এবং তার হাতে বায়াত গ্রহণের সেই বিশেষ রাত সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আমরা সেই বর্ণনাগুলো থেকে সেই রাতের এক নিখুঁত চিত্র পেতে পারি। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের প্রেক্ষাপট, সেই রাতের আগে যা ঘটবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কোনো পূর্ব ঘোষণা বা সামরিক প্রস্তুতির মাধ্যমে হবে না, বরং তার আগমনের পূর্বে পৃথিবী নানা ধরনের অস্থিরতা ও বিশৃঙ্খলার মধ্য দিয়ে যাবে। হাদিসে এই প্রেক্ষাপট সম্পর্কে স্পষ্ট বর্ণনা রয়েছে। এক খলিফার মৃত্যু ও ক্ষমতার লড়াই। সর্বপ্রথম যে আলামতটি ঘটবে তা হল এক সম্ভ্রান্ত খলিফার মৃত্যু। তার মৃত্যুর পর ক্ষমতার উত্তরাধিকার নিয়ে আরব বিশ্ব ব্যাপক মতবিরোধ ও দ্বন্দ্ব শুরু হবে। এই দ্বন্দ্ব এতটাই প্রবল হবে যে কোনো পক্ষই সহজে ক্ষমতা ছাড়তে চাইবে না। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাছে ইরাক থেকে একটি সেনাবাহিনী আসবে, যেখানে কিছু খঞ্জর থাকবে এবং তাদের প্রধান হবেন একজন কুরাইশি। এই ধরনের বর্ণনাগুলো ইঙ্গিত দেয় যে ক্ষমতার দ্বন্দ্বের কারণে মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত দেখা দেবে।
২. ইমাম মাহদী আলাইহিসসালামের আত্মগোপন। যখন এই বিশৃঙ্খলা চরম আকার ধারণ করবে, তখন ইমাম মাহদী আলাইহিসসালাম এই সকল দ্বন্দ্ব থেকে নিজেকে দূরে রাখবেন। তিনি মদিনায় বসবাস করবেন, কিন্তু যখন লোকেরা তাকে চিনতে পারবে এবং তার হাতে বায়াত দেওয়ার জন্য চাপ দেবে, তখন তিনি মদিনা থেকে মক্কার দিকে পালিয়ে যাবেন, কারণ তিনি ক্ষমতা বা নেতৃত্ব লাভের জন্য কোনো আকাঙ্ক্ষা পোষণ করবে না। তিনি হবেন একজন অত্যন্ত বিনয়ী ও নির্লোভ ব্যক্তি। ৩. মক্কায় মুমিনদের সমাবেশ। যখন ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কায় আশ্রয় নেবেন, তখন বিভিন্ন স্থান থেকে তার সম্পর্কে খবর শুনে একদল মুমিন মক্কায় একত্রিত হবে। এই মুমিনরা হবেন অত্যন্ত ন্যাক্কার ও আল্লাহর পথে অবিচল। তারা হবেন সেই সব মানুষ যারা কিয়ামতের আলামত সম্পর্কে অবগত এবং ইমাম মাহদী আলাইহিসসালামকে চেনার জন্য প্রস্তুত। সেই ঐতিহাসিক রাত যখন মহিরুহ জেগে উঠবে, এই প্রেক্ষাপটের পরেই আসবে সেই ঐতিহাসিক রাত, যা আখেরি জামানার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাতগুলোর মধ্যে অন্যতম। এই রাতের ঘটনাগুলো এতটাই নাটকীয় এবং অলৌকিক হবে যে তা কেবল আল্লাহর ইচ্ছাতেই সম্ভব। ১. বায়াত গ্রহণের স্থান ও সময়। হাদিসে স্পষ্ট বর্ণনা করা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের হাতে বায়াত গ্রহণ করা হবে মক্কার পবিত্র কাবা শরীফের কাছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কার কাবা শরীফের কাছে রুকন বা মাকামে ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত নেওয়া হবে। মুসনাদে আহমদ। এই বায়াত সাধারণত মাগরিব এবং এশার মধ্যবর্তী সময় নেওয়া হবে। অন্য কিছু বর্ণনা অনুযায়ী আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়ও বায়াত শুরু হতে পারে। ২. ইমাম মাহদী আলাইহিসসালামের অনিচ্ছা ও মুমিনদের চাপ। সেই রাতে একদল মুমিন তাকে জোর করে কাবা শরীফের কাছে নিয়ে আসবে। তারা তার হাতে বায়াত দেওয়ার জন্য চাপ দেবে। তিনি অনিচ্ছায় ও অনির্ভরশীলতার সাথে এই বায়াত গ্রহণ করতে চাইবেন, কারণ তিনি নিজেকে এই মহান নেতৃত্বের যোগ্য মনে করবেন না। কিন্তু মুমিনরা তাকে বোঝাবে যে তিনি ছাড়া কোনো মুসলিম উম্মার আর কোনো উপায় নেই এবং আল্লাহর পক্ষ থেকে তার নেতৃত্ব দেওয়ার নির্দেশনা এসে গেছে। ৩. আসমান থেকে এক বিশেষ আওয়াজ। কিছু বর্ণনা অনুযায়ী সেই রাতে বায়াত গ্রহণের সময় আসমান থেকে এক বিশেষ আওয়াজ আসবে, যা ইমাম মাহদী আলাইহিসসালামকে সমর্থন করবে। এই আওয়াজটি হবে এতটাই স্পষ্ট যে প্রাচ্য থেকে পশ্চাত্য পর্যন্ত সকল মানুষ তা শুনতে পাবে। এটি হবে তার নেতৃত্বের এক ঐশ্বরিক প্রমাণ। ৪. বায়াতের পরবর্তী ঘটনা। বায়াত গ্রহণের পর ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিমরা একটি নতুন জীবন লাভ করবে। তিনি এমনভাবে নেতৃত্ব দেবেন যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের শাসনের কথা স্মরণ করিয়ে দেবে। তার শাসনামলে দুনিয়া থেকে সকল জুলুম, অন্যায় ও অবিচার দূর হয়ে যাবে এবং পৃথিবীর ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ হবে।
সেই রাতের পর যা ঘটবে এক নিশ্চিত ঐশ্বরিক প্রমাণ। ইমাম মাহদী আলাইহিসসালামের হাতে বায়াত গ্রহণের পর তার নেতৃত্বকে মিথ্যা প্রমাণ করার জন্য এক শক্তিশালী বাহিনী সিরিয়া থেকে মক্কার দিকে রওনা হবে। এই বাহিনী হবে তার নেতৃত্বের বিরুদ্ধে এক বড় হুমকি, কিন্তু এই বাহিনীর পরিণতি হবে খুবই ভয়ঙ্কর। বায়দা প্রান্তরের ঘটনা। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর মতবিরোধ সৃষ্টি হবে। মদিনার একজন ব্যক্তি মক্কায় পালিয়ে আসবে। তখন মক্কার লোকেরা তার কাছে এসে তাকে বের করে আনবে এবং তার অনিচ্ছা সত্ত্বেও তাকে বায়াত দেবে। তখন সিরিয়া থেকে একটি বাহিনী পাঠানো হবে, যা মক্কা ও মদিনা মধ্যবর্তী বায়দা নামক স্থানে মাটির নিচে ধসে যাবে। সহিহ মুসলিম। এই ঘটনাটি হবে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের এক চূড়ান্ত ঐশ্বরিক প্রমাণ। এই ঘটনা দেখার পর আরবের সকল মানুষ তার প্রতি আনুগত্য প্রকাশ করবে। আমাদের করণীয়। এই ঐতিহাসিক রাতের বর্ণনা থেকে আমরা বুঝতে পারি যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক চূড়ান্ত সত্য, কিন্তু আমাদের উচিত এই বিষয়ে আতঙ্কিত না হয়ে নিজেদের প্রস্তুত করা। আমাদের প্রধান দায়িত্ব হল ১. সঠিক জ্ঞান অর্জন করা। আখিরি জামানার ফিতনা থেকে বাঁচার জন্য কুরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা অপরিহার্য। মিথ্যা দাবিদারদের থেকে নিজেকে রক্ষা করতে এবং প্রকৃত ইমাম মাহদীকে চিনতে এই জ্ঞানই আমাদের সবচেয়ে বড় সহায়ক। ২. ইমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কুরআন তেলাওয়াত এবং আল্লাহর জিকির করতে হবে। ৩. ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। ৪. ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। নিজের জীবন এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। ৫. দাওয়াহের কাজ। মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সেই রাতটি হবে এক ঐশ্বরিক পরীক্ষা এবং মুসলিম উম্মার জন্য এক নতুন ভোরের সূচনা। এই রাতটি আমাদের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। এটি প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।